ম্যাচটি ভালো হয়েছিল কিন্তু আমরা যেভাবে ব্যাটিং করেছি তাতে কিছুটা সংগ্রাম করতে হয়েছে স্কোরটা একটু কম ছিল তাই দারুন প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল আমরা ভালো চেষ্টা করেছি কিন্তু শেষ পর্যন্ত জিততে পারিনি আমি মনে করি আনন্দ তখনই হয় যখন দল জেতে নিজের ব্যক্তিগত পারফরমেন্স তখন ততটা গুরুত্বপূর্ণ থাকে না সবাই ভালো বোলিং করেছে বিশেষ করে ফয়সাল আকরামকে কৃতিত্ব দিতে চাই কারণ সে এই উইকেটে যেভাবে বোলিং করেছে তার প্রশংসা প্রাপ্য

জি অবশ্যই আমি চেষ্টা করি আমার সামর্থ্যের উপর কাজ করতে এবং সেটা ম্যাচে প্রয়োগ করতে অভিজ্ঞতা খুবই ভালো ছিল আমি অনুর্ধ উনিশ খেলেছি তারপর পাকিস্তানের হয়ে খেলেছি ওয়ান ডে টি এবং টেস্ট তিন ফর্মেটেই এটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল এখন আমরা অস্ট্রেলিয়া সফরের সিরিজে খেলছি এবং আমি চেষ্টা করছি আমার দলের জন্য সেরাটা দিতে এবং দলকে জেতাতে আমি মনে করি আমরা খুব ভাগ্যবান যে এত তাড়াতাড়ি পাকিস্তানের হয়ে খেলার সুযোগ পেয়েছি আমরা নিজেদের ভাগ্যবান মনে করি এবং এটা আমাদের জন্য সৌভাগ্যের বিষয়ে আমরা দলকে সেরাটা দেওয়ার চেষ্টা করি কোশিশ করতে কি আপনি বেস্ট দম টিম কে আই থিং মে পিচ আমি গত 3 বছর ধরে বিপিএল খেলছি সেখানকার কন্ডিশন এবং পিচ সম্পর্কে আমার খুব ভালো অভিজ্ঞতা হয়েছে সেখানকার দলগুলোর সঙ্গে খেলার কারণে আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে তাই সেখানে গিয়ে খেলতে ভালো লাগে তো मुझे अच्छा फील होता है আই থিং ইয়া চা ইনসান এ কাম কো সাকিব খুব ভালো খেলোয়াড় আমার মনে হয় তিনি একজন ভালো মানুষও শান্ত এবং ধীরস্থির আমি তাকে একজন সেরা অলরাউন্ডার হিসেবে দেখি কারণ তিনি দলকে অনেক ম্যাচ জিতিয়েছেন তিনি অন্যত অন্যতম সেরা অলরাউন্ডার তেমন বিশেষ মুহূর্ত নেই তার সাথে আমরা একসাথে বিপিএল এ খেলেছি তিনি আমাদের অধিনায়ক ছিলেন তবে তেমন বিশেষ কোনো মুহূর্ত নেই আমি মনে করি এটা খেলারই অংশ আমরা চেষ্টা করছি এবং দল সেখানকার কন্ডিশন অনুযায়ী প্রস্তুতি নিয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেরে গিয়েছি এটা খেলারই একটি অংশ আমরা বড় আশা নিয়ে এখানে এসেছি যে ইনশাল্লাহ এবছর আমরা জিতেই ফিরবো জিতকে যাইশাল